মসজিদে যাও নাকি কন? আল্লাহর ওলি বলায় আল্লাহর ওলিকে বলছে, হুজুর আমার মা বলল বাবা মসজিদে চলে যাও। এবার আমি মসজিদে গেলাম না, আমার মার উপরে রাগান্বিত হয়ে গেলাম। অনেক সন্তান এরকম হয় কি হয় না? মা হুজুর মালিক ইবনে দিনার বলছে, হুজুর আমার মা যখন এই কথা বারবার বললে রে, বলার সঙ্গে সঙ্গে আমি মালিক ইবনে দিনারকে বলছে, হুজুর আমি আমার আমার স্ত্রীকে লক্ষ্য করে দেখলাম আমার স্ত্রী ধান সেদ্ধ করছে, আগুনগুলো দাউ দাউ করে জ্বলতেছে, আমি লক্ষ্য করে দেখলাম। আমি আমার মা একটা সেকেন্ড দেরি করলাম না, আমার মাকে পাজা পরে ধরে ওই আগুনের ভিতরে ফেলে দিলাম। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আগুনের ভিতরে ফেলে দেওয়ার পরে আমার স্ত্রী আমাকে ধাক্কা নিয়ে চলে গেল ঘরের ভিতরে। নিয়ে যাওয়ার পরে সকালবেলা আমি স্ত্রীকে ডাক দেই, পানের স্ত্রীর দরজা খুলে দাও। দরজাটা খুলে দেওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি মসজিদের চার পাওয়ালা পালকি, এই চার পাওয়ালা পালকি আমার বাড়ির ভিতরে তালাই দিয়ে কাকে যেন কাফনের ভিতরে মরানো। হুজুর গো, আমি আমার স্ত্রীকে ডাক দিলাম, স্ত্রী গো কাকে এই কাফনের ভিতরে মরানো বলো বলো। স্ত্রী কোনো কথাই বলে না। আমার স্ত্রী কাঁদতে কাঁদতে চলে গেল, আমি টুকটুক করে গেলাম। আমি খাটনি সুন্দর করে এবার তালুইটা তালাইটা সরানোর পরে আমি লক্ষ্য করে দেখি তা সুন্দর করে সাদা মার্কিনটা খুলে দেখি অন্য কেউ নয়, এ হলো আমার মা। হুজুর আমি পা খুললাম, পায়ের মোড়াখানা খোলার পরে আমি লক্ষ্য করে দেখি হুজুর আমার মার নিচের থেকে পায়ের গিরের থেকে মায়ের মায়ের হাঁটু পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেছে হুজুর। হুজুরের পরে আমি আমার মাকে জানাজা করে কবরের ভিতরে নামায়া দিলাম। নামায়া দেওয়ার পরে আমার স্ত্রীকে তালাক দিয়ে দিলাম, আর টাকা পয়সা সব কিছু দান করে দিলাম। আমি একচল্লিশ বছর ধরে খানায় খাবার গিলাপ ধরে ধরে কাঁদতেছি হুজুর। শুধু তাই নয় হুজুর, আমার দুইটা হাত নাই, আমার দুইটা হাতকে আমি কেটে ফেলেছি। যে হাত দিয়ে আমার মাকে আঘাত করেছে ওই মায়ের হাতটা আমি আমার নিজের হাতটা কেটে ফেলেছি। আল্লাহ তাও মাফ করেন, আমি একটা পায়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় বারো বছর ধরে কাঁদতেছি, হুজুর আমাকে মাফ করে নাই। মালিক ইবনে দিনার কান্দে আর বলে, এ বেয়াদব, তোর মতো বেয়াদবকে আল্লাহ মাফ করবে জোরে কর, মাফ করবে পঞ্চাশ হাজার বার যদি তুমি হজ করো মাফ করবে না।
না। না।
একটু লম্বা লাইন সময় নিলে কি আপনাদের কষ্ট হবে ভাই?
না না, বলতে জানেন।
একটু টেপস পিছনের দিকে চলে যাচ্ছি। মা বড় না নামাজ বড় দিকে লক্ষ্য করুন, মা কি এমন একটা অমূল্য রত্ন। আগে তো মানুষ বাদ পায় নাই রে ভাই, মানুষের বাড়ি সিনেমা বলে।